আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহে রমাদান মাস, এখন দুপুর প্রায় একটা বেজেছে। এই সময়টা আমরা এসেছি মানসিক ভারসাম্যহীন ভাইদের খাবার বিতরণের জন্য। এই রমাদান মাসে বিভিন্ন ধরনের বাহিরে খাবারের ব্যবস্থা থাকে না, হোটেলগুলো বন্ধ থাকে। এই হোটেল এবং বাহিরে খাবারের ব্যবস্থা না থাকাতে মানসিক ভারসাম্যহীন এরা হচ্ছে খাবার অ্যাভেলেবেল পাচ্ছে না, যার কারণে এরা খাবারের কষ্টে ভুগতেছে। এদের উপরে তো রোজার কোনো বিধান নেই, তাই এই তাড়না থেকেই মূলত আমরা এসেছি এই মানসিক ভারসাম্যহীন ভাইদের খাবারের ব্যবস্থা করে দিতে, যাতে করে এই রমাদানে তারা খাবারের কষ্টে না ভুগে থাকে।
প্রতি পাঁচশো চাই। আমার চুল কাটছো কেন পাঁচশো টাকা দাও, অনেক ওজন। এটা মিনিমাম সাত দশ কেজি ওজন, মিনিমাম দশ কেজি ওজন।
তাই আমরা যারা এই ভিডিওটি দেখছি, আমরাও নিজ উদ্যোগে স্ব স্ব জায়গা থেকে এই খাবারের অ্যারেঞ্জমেন্টটি তাদের জন্য করতে পারি, এই সকল লোকদের জন্য। তো এর পূর্ব আমরা মূলত এই বিভিন্ন ধরনের মানসিক ভারসাম্যহীন ভাইদের নিয়ে কাজ করেছি, যেমন পোশাক পরিচ্ছদ ঠিক করে দেয়া এবং গোসল করিয়ে দেওয়া, চুল কেটে দেওয়া, ভালো একটি ড্রেস দেওয়া, খাবারের ব্যবস্থা করে দেয়া। কিন্তু এই রমাদানে এসে আমরা তাদেরকে শুধু খাবার বিতরণ, ইফতার এবং আরো আনুষঙ্গিক যে চিকিৎসার বিষয়গুলো থেকে থাকে সেই বিষয়গুলো করে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? সাগর ভাই, এই খাবারটা নেন, এটা আপনার জন্য। আমাকে চিনতে পেরেছেন? এই এইদিকে আসেন, আমাকে চিনতে পারছেন? একদিন কথা হয়েছিল আপনার সাথে। একটা পানি আছে আপনার জন্য। হুম, এখন খাবেন না পরে খাবেন? পরে খাবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি ফেলে না দিয়ে আপনার সুবিধা মতো সময় খেয়ে নিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফেলে দিবেন না। আর আপনার যে দাঁতে ব্যথা ছিল এখন আছে না ভালো হয়েছে?
দাঁতে আপনার একটা দাঁত পড়ে গেছে আর ভিতরে একটা দাঁত অবশ হয়ে গেছে।
একটু কাছে আসেন, ভিতরে একটা অবশয় আছে।
হয়।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আমরা হাবিব ভাইকে দেখতেছি, মোটামুটি অবস্থাতে ভালো। একটু এইদিকে আগান, ভালো, তবে সামান্য কিছু এর চিকিৎসা করাতে পারলে আশা করি ভালো হয়ে যাবে। তো এই রমাদানে আমরা মূলত এদের পাশে যার যার জায়গা থেকে দাঁড়ানোর চেষ্টা করব, যাতে করে এরাও ক্ষুধায় কষ্ট না পায় এই রমাদানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের এই জবাবদিহি করতে হবে, কেন এরা না খেয়েছিল। তো আমরা যার যার জায়গা থেকে এদের কাজ করব এবং আপনাদের আন্তরিক সহযোগিতা এবং দোয়া কামনা করে আজকে হাবিব ভাইয়ের খাবার বিতরণ পর্ব শেষ করছি। আমরা আরো বেশ কিছু খাবার নিয়ে এসেছি, সেগুলো বিতরণে যাব। এখন প্রায় দুপুর একটা বেজে গেছে, আমরা তাকে খাবার দিচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এদেরকেও সুস্থ করে দিন। বলেন আমিন।
আমিন। আল্লাহ হাফেজ।